আসসালামু আলাইকুম আপুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ শুরু করছি। আশা করি আমার আজকের ব্লগটিও তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো আজকে সকালে ওয়েদারটা খুব একটা ভালো নেই, খুব মেঘলা, বাট বৃষ্টি হচ্ছে না, কোথাও যেন বৃষ্টি হচ্ছে। যেহেতু নিম্নচাপ, তো শেষ এলাকা মানে দক্ষিণবঙ্গে নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। তো দক্ষিণে যারা আছো তারা একটু কমেন্টে জানিও তো আজকে কি অবস্থা।
সকালটা স্টার্ট করছি গরম গরম এক কাপ দুধ চায়ের সাথে। ইউজুয়ালি আমাকে কখনোই তোমরা দুধ চা খেতে দেখোনি, বাট আজকে অনেক দিন পর খাচ্ছি। এই বাসায় আসলে একটা ভেরি কমন কাজ আমার করতে হয়, সেটাই হচ্ছে এই মশলা ব্লেন্ড করা। আর আমার ব্লেন্ডারটা কিন্তু আমি নিয়ে গিয়েছি, এই কারণে আজকে দেখো অন্য একটা ব্লেন্ডারে মশলা ব্লেন্ড করছি। আমার ব্লেন্ডারটার জারটা তো স্টিলের, তোমরা দেখেছো কম বেশি, আর এটা হচ্ছে প্লাস্টিকের। আর এই ব্লেন্ডারটা কিন্তু অনেক বছর আগেই আম্মু কিনেছে, আজকের না। তো আমার আম্মুর ব্লেন্ডার আছে, সব কিছুই আছে, বাট দেখো আম্মু না ভয় পায় ব্লেন্ড করতে, পারে না তা কিন্তু নয়, তবে সে একটু মানে সাহসটা কম পায়। তো আমার উপর সে আস্থা করে, আর আমিও চেষ্টা করি ঠিকঠাকভাবে কাজটা করে দিতে। যেহেতু সারাদিনে এই একটা দুটো কাজই আম্মুর হয় আমার মাধ্যমে, তো সে কাজগুলো কেন ভালোভাবে করব না বলো। আর এদিকে একটা কাজ হচ্ছিল, তা কি তোমরা খেয়াল করেছো? আমি মরিচটা জারে ঢালতে ঢালতে কতবার যে কাশছিলাম তার বলো না। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এই মরিচগুলো হয়তো কোনো কেমিক্যাল মেশানো আছে, না হলে এত ঝাঁঝ কিভাবে হয় মরিচ এটা আমি বুঝি না। তো প্রচণ্ড ঝাঁঝ, হাতে লাগালে তো হাত জ্বলে পড়ে একদম শেষ হয়ে যায়। এই কারণে আমি সবসময় ব্লেন্ড করতে গেলে চামচ দিয়ে মরিচটাকে ঢেলে তারপরে ব্লেন্ড করি। আজকে সকালে তোমাদেরকে বললাম যে বৃষ্টি নেই, বাট একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং এরপর থেকে কন্টিনিউয়াসলি সারাটা দিন বৃষ্টি হয়। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমি এখন টেনশনে পড়ে গিয়েছি যে বিপদে পড়ে তো আসলাম এই বাসায়, কিন্তু এখন আমার বাসায় যাব কিভাবে। প্রত্যেকটা বার আমার সাথে এই সিচুয়েশনটাই হয়, আমি আসার পর আর বাসায় যেতে পারি না এই বৃষ্টির কারণে। তো এরপর সব মশলাগুলো আমি রান্নাঘরে গোছগাছ করে রেখে এসে সকালে নাস্তা নিয়ে বসলাম। আজকে সকালে মাত্র একটা রুটি খাবো, আর এখানে তো ওই যে কালকে রাতে সে নিহারি আছে, আর সাথে হচ্ছে বেশ অনেকখানি কলমি শাক ভাজি নিয়েছি। শাকটা খাওয়াটা উচিত, তো এই কারণে বেশ বেশি করে শাকটা নিলাম। আর মাত্র একটা রুটিই খাবো, বেশি খাবো না, কারণ সকালে ওই যে দুধ চাটা খেয়েছি তো ওটা খেলে পেটটা একটু ভরা ভরাই লাগে।
এদিকে আমরা প্রতিদিনই কিছু না কিছু ফল খাওয়ার চেষ্টা করি, তা তো তোমরা আমার বিগত দিনের ব্লগগুলোতে দেখেছো। তো আজকে হচ্ছে ফলের ভিতরে ছিল আম আর ড্রাগন। তো আম তো খাই বরাবরই, ড্রাগনটা একটু টেস্ট করলাম সকালেই। তো সকালের এই ব্লগগুলো করার পর আর কিন্তু তেমন কোনো ব্লগ আমি করতে পারিনি, কারণ ওই যে সারাদিন বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, কি দেখাবো আর কি, শুধু খাওয়া খাওয়া ছাড়া আর আমার তেমন কোনো কাজই নেই। তো এই কারণে সকালে এই পর্যন্তই ব্লগটা করেছিলাম। আর এরপর দেখো আমার ছেলে ড্রাগন খেয়ে তার পুরো মুখটা কেমন লাল টকটকে করে ক্যামেরার সামনে এসে পোজ দিচ্ছিল। তো আমি খুব হাসছিলাম ওর এই কর্মকাণ্ডগুলো দেখে। আবারও চলে আসলাম বিকালের দিকে। আর এখানে আমার আম্মু আজকে আব্বুর দোকানে গিয়েছিল, তো সেখান থেকে আসার সময় লাড্ডু কিনে এনেছে, আমার ছোটো বোনের খুব ফেভারিট। তো লাড্ডুটা না খেতে তেমন একটা ভালো লাগেনি, কেন ওই উপরের যে দেখতে পাচ্ছ সাদা সাদা কেমন নারকেলের মতো শুকনা শুকনা কি গুঁড়ি দেওয়া, ওইটার জন্য একটুও ভালো লাগছিল না। বাট ভেতরের পোর্শনটা খুব নরম ছিল, ভালো ছিল, বাট উপরের অংশটা আমার একটুও ভালো লাগেনি।
নাও একটু খেয়ে দেখো তো।
তো আপুরা দেখো এদিকে আমার ছেলেরাও কেউ লাড্ডু খেতে পছন্দ করছিল না, তা কিন্তু ওদের ফেসের স্ট্রাকচার দেখলেই বোঝা যাচ্ছে। বিকালের দিকে বৃষ্টিটা একটু কমেছিল, তো ওই সুযোগে তোমাদের সবার প্রিয় একটা জায়গা আমার বাবার ছাদ বাগান। তো চলো আজকে সবাইকে ছাদ বাগানটা একটু ঘুরিয়ে দেখাই। যদিও ছাদে এসে এত পরিমাণ পানি দেখে আমি সত্যিই অনেক বেশি মনটা খারাপ হয়ে গিয়েছিল আমার, বাট এত বাতাস ছিল যা বলার মতো না। তো এই সেই তোমাদের পছন্দের ছাদ, বাট বৃষ্টিতে পুরো একদম ভিজে ভিজে একদম চপচপা হয়ে গেছে। তো এই ছাদেই কিন্তু আমার নিজের হাতের পালা কয়েকটা ছোট ছোট প্রাণীর সঞ্চার আছে, যাদের টানে আমি বারবার ছুটে আসি। তাদেরকে চলো দেখাই একটু তোমাদের।
কেমন আছেন সুন্দরী কমলারা, কেমন আছেন আপনারা? ওয়াও, ডিম পেড়ে রেখেছেন? এত সিস্টেমে খাবার দেয় আপনাদেরকে, আমি তো জানতামই না। হ্যাঁ, এখানে এখন এই বক্সে করে খাবার দেয়া হয়। ঠিক আছে, এটা তো আরো ভালো হয়েছে। তো
পাখির খাঁচাটা খুলে আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি আপুরা। এখানে দেখলাম কি আম্মু নতুন দুই দুইটা পট কিনেছে ওদের জন্যে, একটাতে খাবার দেয়া হয় আর একটাতে পানি দেয়া হয়। আর আগের যেই পটটা ছিল পানির, ওটা তো পূরণ হয়ে গিয়েছে, ওখানে দেখতেই পাচ্ছ শ্যাওলা পড়ে গিয়েছে ভেতরে। তো আমি ওদেরকে যখন এই বাসায় পাঠাই তখন আমার খুব টেনশন হচ্ছিল, ভাবছিলাম যে হয়তো ভালো থাকবে না, বাট পরবর্তীতে এখন দেখছি যে তার উল্টা, ওরা তো বেশ এখানে জামাই আদরেই আছে দেখছি।
ঠিক তো? আবার ডিম পারবেন তো? আমাকে চিনছেন না? না ভুলে গেছেন? না দেখলে তো ভুলে যাবেনই। তো খাবার দিয়ে দিলাম, পানি দুইটারই দেখতেছি পানি আছে, তো পানি আর দিলাম না, খাবারটা দিলাম। তো ঠিক আছে, আপনারা থাকেন, ডিস্টার্ব হচ্ছে বুঝতে পারছি, আর ডিস্টার্ব করব না।
আপুরা তিনটা ডিম পেলাম, আর সুন্দর বাতাস হচ্ছে ছাদে। আম গাছে না একটা আমও নেই, সব আম খাওয়া শেষ। আম নেই, ড্রাগন নেই, কিছুই নেই, এখন আর কোনো ফল নেই ছাদে।
শুধু পেঁপেটা আছে, আর কোনো ফল নেই। এই দেখো আম গাছগুলো পুরো ফাঁকা। ইস, বাপরে কি বাতাস রে, পুরো ফাটাই দিচ্ছে বাতাস। ও দেখো ওই আম গাছটার অবস্থা, ওরে বাবা।
এদিকে আমার বড় ছেলেটা অতিরিক্ত খুশি হয়ে গিয়েছিল। তোমরা হয়তো বা ভাবছো কেন, কারণ হচ্ছে ওকে বলেছি যে নিচে যাব মজা কিনতে, ও কিন্তু আমার সব কথাই বোঝে, তো এই জন্যে অতিরিক্ত খুশি হয়ে গিয়েছিল। তো এসে দেখলাম কি দোকানটা বন্ধ, এই কারণে আবার মন খারাপ করে চলে যাচ্ছি। তো বাসায় গিয়ে আবার ওকে টুকটাক নাস্তা খাইয়ে দিয়েছিলাম বিকালের, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি।
সো that is it আপুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো? এমনিতেই তো ওয়েদারের এই অবস্থা, ভীষণই খারাপ একটা ওয়েদার। তো আজকে সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। যেমন সকালের খাওয়া খেয়েছি 10টার পর, আবার দুপুরের খাওয়া খেয়েছি 3টায়, মানে একটার খাওয়া খেয়েছি 3টায়, আর জানি না রাতের খাওয়া কয়টার সময় খাবো। তো এই তো, যদি ভালো লাগে আজকের ব্লগটা do like, share and subscribe. ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।